মাত্র 13,500 টাকায় চমৎকার এই ল্যাপটপটিতে ফ্রিল্যান্সিং করা যাবে ভাই?
মাত্র 13,500 টাকায়। অবশ্যই ফ্রিল্যান্সিং, অটোক্যাড সব ধরনের স্টার্টিং লেভেলের কাজগুলো করতে পারবেন ভাই।
ওকে
একটা ফোন নিতে গেলেই তো 15-16 হাজার টাকা লাগে।
ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের 100% একটা অরিজিনাল ব্যাগ তো থাকবেই, যে কোম্পানির ওই কোম্পানির লোগো সহ আমাদের ইউনিক টেক বিডির একটা কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে। কতটা প্রিমিয়াম সেগমেন্ট।
এটা কি টাচ স্ক্রিন হবে?
হ্যাঁ, এটা কিন্তু গ্লাস টাচ, আপনার কিন্তু উপরে কিন্তু ক্যামেরা দেওয়া নেই, ক্যামেরা নিচে দেওয়া, এতটা স্লিম আর এতটা আপনার বেজেললেস বলতে পারেন।
ওকে ওকে, বেজেললেস একদম। হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপ প্লাস আপনি খুলে ডিটাচেবল করে ইউজ করতে পারবেন।
হুম,
এগুলো অনেক দামি ল্যাপটপ ভাই, কিন্তু আমরা এত টাকা নিচ্ছি না। ডেল ল্যাটিটিউড 3190 টাচ স্ক্রিনটা, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে আপনার ল্যাপটপ প্লাস ট্যাব, আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন। রাফ এন্ড টাফ আপনি ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে।
ওকে,
এটার মধ্যে কোনো বাজবে না। প্লাস হচ্ছে আপনার 256 এসএসডি করা আছে, রাইজেন 7 এর 4650 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি করা আছে। আজকে G5 এর প্রাইস দেবো মাত্র 28,000 টাকা, 28,990 টাকা G5।
28,000 টাকায় G5। Wow,
এটা কিন্তু ইনডোর টাচ স্ক্রিন সহকারে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর life time service warranty.
হুম হুম,
Any kind of problem আপনি 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ইউজড ল্যাপটপ রাখা হয়েছে, একদম low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো ইউজড ল্যাপটপ পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে ল্যাপটপ দেখানোর জন্য যে শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে Unique Tech BD, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ যখন আসবেন দেখবেন যে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার ঠিক পেছনে যে রোডটি, মনে রাখবেন শাহআলী প্লাজা নয়, শাহআলী প্লাজার পেছনে যে রোডটি 3 নম্বর রোডের আপনারা একটু সোজা চলে আসবেন, দেখবেন যে চাঁদনি প্লাজা, চাঁদনি প্লাজার ঠিক দ্বিতীয় তলায়, আর এটা হচ্ছে হাউস নাম্বার 12, 12 নম্বর হাউস। চাঁদনি প্লাজার দ্বিতীয় তলায় এসে কিন্তু 4 নম্বর যে শপটি, এটাই হচ্ছে Unique Tech BD। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন অন্তর ভাইকে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে সর্বনিম্ন প্রাইসে কত প্রাইসে দিবেন?
আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, তাও 9 জেনারেশনের ল্যাপটপ।
13,500 টাকা থেকে শুরু হবে। 9 জেনারেশন ল্যাপটপ 13,500 টাকা।
অবশ্যই।
তার মানে বুঝতেই পারছেন খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি সেরা প্রাইসে পেয়ে যাবেন। এখানে কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, পাশাপাশি এখানে পেয়ে যাবেন ইএমআই এর ফ্যাসিলিটিস। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন অন্তর ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। তো অন্তর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আমাদের স্টার্টিং প্রাইস তো হচ্ছে মাত্র 13,500 টাকা। অনেকের বাজেট থাকে, স্টুডেন্ট বাজেট থাকে, তো একবার 13,500 টাকা যেটা ওইটা দিয়ে দেখানো শুরু করি, তাহলে অনেকজনের 15,000 টাকা যাদের বাজেট আছে তাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। মডেলটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 3190, ঠিক আছে? একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, পেন্টিয়ামের 9 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, 180 ডিগ্রি রোটেট। আপনার ল্যাপটপ রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। সাইডে কিন্তু রাবারের সোলিং করা আছে, কতটা ফ্রেশ কন্ডিশন আছে আপনারা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন আছে।
হুম হুম ওকে,
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6টা গিফট আছে, 6টা গিফট আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
6টা গিফট কি কি থাকবে ভাই?
আমাদের 100% একটা অরিজিনাল ব্যাগ তো থাকবেই, যে কোম্পানির ওই কোম্পানির লোগো সহ আমাদের ইউনিক টেক বিডির একটা কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে। প্রত্যেক 100% অরিজিনাল চার্জার থাকবে, ওইটা দরকার বলে আপনারা প্রমাণ সহ নেবেন ইনশাল্লাহ।
চার্জারটা কি অরিজিনাল থাকবে ভাই? ওয়াও ভিউয়ার্স দেখেন না, দারুণ একটি অফার চলছে কিন্তু মাত্র 13,500 টাকায় চমৎকার এই ল্যাপটপটিতে ফ্রিল্যান্সিং করা যাবে ভাই।
মাত্র 13,500 টাকায়। অবশ্যই ফ্রিল্যান্সিং, অটোক্যাড সব ধরনের স্টার্টিং লেভেলের কাজগুলো করতে পারবেন ভাই।
ওকে
একটা ফোন নিতে গেলেই তো 15-16 হাজার টাকা লাগে, সেখানে 13,500 টাকা ল্যাপটপ
ওকে, এবং ইউনিক টেক বিডি থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা পেয়ে যাবেন 6টি চমৎকার গিফট, ব্যাকপ্যাক, কিবোর্ড, এছাড়াও কিন্তু মাউস, মাউস প্যাড, একটি অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন সাথে।
অবশ্যই ডেফিনেটলি আছে।
আচ্ছা
এছাড়াও আমরা কাজ করতেছি স্টুডেন্ট বাজেট নিয়ে, কারণ অনেক স্টুডেন্ট আছে যে এইচএসসি পরীক্ষা দিচ্ছে কিংবা পরীক্ষার্থী কিংবা আরও আছে যাদের বাজেট আপনার 20-25 এর মধ্যে থাকে।
ওকে, হুম হুম
অনেক দোকান ল্যাপটপের শোরুম আছে যে 20-র নিচে কিন্তু ল্যাপটপ নাই প্রায় বলতে পারেন, 2-3টা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। হুম হুম
ইনশাল্লাহ আজকে আপনার ভিডিওতে আমি প্রমাণ সহ দেখাবো যে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে 20-র নিচে।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমরা কোনটা দেখবো? হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস তো বললাম যে 13,500 টাকা। স্টেপ বাই স্টেপ আগে তাহলে সবচেয়ে সুবিধা হবে। এরপরে যে মডেলটা আছে এটাও ডেলেরই, ডেল ল্যাটিটিউড 3190 টাচ স্ক্রিনটা, ঠিক আছে।
ওকে,
এটাও হচ্ছে আপনার ল্যাপটপ প্লাস ট্যাব, আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন। আপনি 360 ডিগ্রি রোটেট, এটারও কিন্তু পিছনে রাবারের সোলিং করা আছে সাইডে, দেখেন কতটা সুন্দর আর একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটার কনফিগারেশন হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন, এটাও আপনার র্যাম আছে 4 GB RAM, 128 GB SSD করা আছে, মানে রাফ অ্যান্ড টাফ আপনি সব ধরনের কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে 5টা গিফট সহকারে, অরিজিনাল চার্জার সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 15,990 টাকা। আচ্ছা, 15,500 টাকা করে দিলাম যান, 500 না 15 পসিবল হয় না ভাই, 15,500 করে দিলাম যান।
15,990 টাকার মধ্যে, 15,500, 15ই করে দেন না ভাই, ওটা আবার পসিবল হয় না। আচ্ছা আচ্ছা, 6টা গিফট থাকবে সাথে।
ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6টা গিফট আছে, অরিজিনাল চার্জার আছে।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর life time service warranty.
হুম হুম
Any kind of problem আপনি 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও চমৎকার।
আর একটা ল্যাপটপ এক্সাম্পল, আপনি একটা ল্যাপটপ নিয়েছেন, নেওয়ার পরে আপনার মনে হচ্ছে যে এটাতে আপনার কাজ হচ্ছে না, এর থেকে বেটার কিছু প্রয়োজন, আপনার চেঞ্জ করে যে কোনো মডেল নিতে পারবেন ভাই, ওই ফেসিলিটিস আছে, ওইটাও 20 দিন আপনি করতে পারবেন।
হুম ওকে, মানে আপনাদের এখান থেকে নিলে সেটা এক্সচেঞ্জ করতে পারবে। আর তারপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে লেনোভোর মধ্যে চলে যাই। লেনোভোর মধ্যে আমার কাছে কালেকশন আছে লো প্রাইসের মধ্যে, ওয়ান অফ the best বলতে পারেন মডেলটা হচ্ছে আপনার X240, Lenovo থিঙ্কপ্যাডের X240 business সিরিজের ল্যাপটপ কিন্তু ভাই।
হুম হুম হুম
এটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 128 GB SSD আছে, 4 GB graphics আছে, 180 ডিগ্রি রোটেট, আর একবারে ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে ইউজ পরিমাণ, আপনি দেখে বেছে কালেকশন করতে পারবেন।
ওকে,
ফুল ফ্রেশ, এই যে একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ,
আর যারা চাচ্ছেন ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজগুলো করার জন্য, তাদের জন্য বেস্ট হবে, সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 16,900 টাকা, 900 টাকা।
16,900 টাকার মধ্যে, 16,900 টাকা। দেখেন ভিউয়ার্স, আপনার কিন্তু বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপ চলে আসছে। আপনার কিন্তু এখানে পেয়ে গেলাম 13,500, 15,500 এবং 16,900 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপ ভিউয়ার্স। এছাড়াও আরো অসংখ্য ল্যাপটপ থাকবে, শেষ পর্যন্ত দেখবেন।
কালেকশন আমার কাছে অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যা দেখানো শুরু করলে শেষ হবে না। যেমন এইটা আছে হচ্ছে আপনার X270, X270 আপনার Core i7 এর 7 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD করা আছে।
X270। হুম
আর রাফ এন্ড টাফ আপনি ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে।
ওকে,
এটার মধ্যে কোনো বাজবে না, প্লাস হচ্ছে আপনার 256 এসএসডি করা আছে, মানে হচ্ছে স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম, আবার কোর i7 এর 7, প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 23,500 টাকা দিচ্ছি।
চমৎকার, 23,500 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স, ফ্রিল্যান্সিং এর জন্য মানে বেস্ট হবে মনে নাকি?
কতটা ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ভাই, এটার কনফিগারেশন দেখছেন আপনি, কোর i7 এর 7, মানে রাফ এন্ড টাফ আপনি ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন।
7 জেনারেশন।
আর প্রাইসও দিচ্ছি মাত্র 23,500 ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, তো অন্তর ভাই, যেহেতু বর্তমানে অনেকেই ঢাকায় আসতে চায় না, ঢাকায় অনেক ঝামেলা, তো অনেকে কিন্তু কুরিয়ারে নিতে চায় ভাই, সেটা কি পসিবল হবে?
ঝামেলা চলতেছে। ডেফিনেটলি অবশ্যই আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। মাত্র 510 টাকা বুকিং মানি দিবেন। আপনার যেই প্রোডাক্টটি অর্ডার করেন না কেন, আপনি যে ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, ওই ঠিকানা মতো চলে যাবে। দেন হচ্ছে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন ওইটা পেয়েছেন কিনা।
ওকে, টাকা দেওয়ার আগে চেক করতে পারবে?
হ্যাঁ, ডেফিনেটলি চেক করতে পারবে, আমরা বলে দিব।
ওকে
আরেকটা বিষয় আমি আপনার ভিডিওর মাধ্যমে বলে দিই, আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি যে আপনারা যদি ল্যাপটপ অর্ডার করেন, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখার জন্য।
ওকে,
আর অনেকজনই বলে যে ভাই ফেসবুকে কিংবা ইউটিউবে বলেন অনলাইন বেসিক অর্ডার করলে প্রতারণার শিকার হয়, যেমন 500 টাকা নিয়ে নেয়, 200 টাকা নিয়ে নেয়।
হুম হুম হুম
আপনি দরকার বলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের সব দেখবেন যে আমাদের শপটা আছে কিনা, আমি দোকানের মধ্যে আছে কিনা, যে আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন ওইটা আছে কিনা, দেন হচ্ছে আপনি অর্ডার করবেন।
হুম হুম, ওকে
আপনি কোনো কিছু না দেখে আপনি শুধু চ্যাট করলেন, চ্যাটের মাধ্যমে অর্ডার করে দিলেন, ওই টাকা তো ভাই হইতেই পারে আনফর্চুনেটলি।
ওকে, অবশ্যই ভাইকে দেখবেন তারপরে নেবেন। আর কুরিয়ার নিলে কি ভাই ল্যাপটপটা পাঠাবেন নাকি 6টা করে গিফট একসাথে পাঠিয়ে দেবেন?
ডেফিনেটলি ল্যাপটপও দিব, 6টা গিফটও দিব ভাই, সব দিব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে আপনি অর্ডার করেন 6টা গিফট সহ ল্যাপটপ পেয়ে যাবেন।
সব জায়গায় পাবেন ইনশাল্লাহ। বিশেষ করে তো আমি আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের শপে আসে তারা তো ডেফিনেটলি তাদের মতো চেক করে নেয়, আরও 2-4 জন নিয়ে আসে, কিন্তু যারা কুরিয়ারে নেয় তারা তো আমাদের উপরে ভরসা করেই নেয়।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা যারা কুরিয়ারে অর্ডার করার চেষ্টা করি বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আমরা আরো ল্যাপটপ দেখবো, ল্যাপটপ দেখেন ভাই, তারপরে কোনো দেখাচ্ছেন আমাদেরকে।
ডেফিনেটলি ডেফিনেটলি যেমন এটা হচ্ছে কোর i7 এর 7টা দেখাইছি লেনোভোর মধ্যে।
হুম হুম,
লেনোভোর মধ্যে আমাদের কাছে আরও কালেকশন আছে, যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার Lenovo T470।
ওকে, T470,
যারা ডুয়েল ব্যাটারি সহকারে চায় আর একটুখানি আপডেটের মধ্যে চায় তাদের জন্য one of the best. Core i5 এর 6 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে, প্লাস হচ্ছে আপনার এটাও 180 ডিগ্রি রোটেট।
হ্যাঁ হ্যাঁ,
আর একবারে দেখেন কন্ডিশন দেখেন ভাই, একবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, একবার রাফ এন্ড টাফ আপনি ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ,
আর এটার মধ্যে ডুয়েল ব্যাটারি সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, সরি 23,000 টাকা করে দিলাম, জান 23,000 করে দিলাম,
23,500 টাকা, 23,000 বরাবর বরাবর 23,000 টাকা, এবং সাথে থাকবে 6টা গিফট। এগুলো কি রাফ এন্ড টাফ ইউজ করা যায় ভাই?
গিফট থাকবে। এইগুলো দিয়ে আপনি রাফ এন্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন ভাই।
T470 Lenovo।
আপনি যত কর্পোরেট অফিস আদালতে যান না কেন দেখবেন লেনোভোর প্রোডাক্ট সবচেয়ে বেশি, কারণ এইগুলো দেখতে অতটা স্মার্ট হয় না, কিন্তু এইগুলোর পারফরমেন্স আপনি সুপার ডুপার পাবেন।
ওকে, হুম, super duper power.
আচ্ছা, T470টা দেখছেন, 70Sটাও দেখা দিই, এটা হচ্ছে একবার স্লিমটা, ঠিক আছে?
হুম
ওইটা যেমন ডুয়েল ব্যাটারি, এটা ডুয়েল ব্যাটারি, কিন্তু এটা স্লিম ওইটা থেকে।
হুম,
এটা হচ্ছে T470S, এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা আছে, আর হচ্ছে 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। এইগুলাদের আপনি সব ধরনের কাজই করতে পারবেন। একবারে স্লিম ল্যাপটপ, কতটা ফ্রেশ কন্ডিশন, আর প্রোডাক্টের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি দেখে বেছে একটা কালেকশন করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকার মধ্যে পাওয়া যাবে। ওকে,
এটা 5টা গিফট সহকারী প্রাইস ভাই অবশ্যই। এছাড়াও লেনোভোর মধ্যে আরও কালেকশন আছে। আমি যদি এইচপির মধ্যে একটু লোয়ের মধ্যে দেখাই, কারণ এইচপির মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো দেখাই।
যেমন এটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকের ফোলিও সিরিজের 9480, কোর i7-এর 4 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি আছে, 4 জিবি গ্রাফিক্স আছে।
হুম হুম
এটা কিন্তু সিলভার কালার ভাই, পিছনে তারপরে আবার আপনার ল্যাবরেটিং করা আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
সিলভার কালার, হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা, 500 টাকা, একবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট ভাই।
19,500 টাকার মধ্যে। ওকে,
আর কোয়ান্টিটি আছে, আপনি যার যত পিস প্রয়োজন নিতে পারেন ইনশাল্লাহ, অবশ্যই পারবেন।
মানে পাঁচটা দেখে একটা নিতে পারবে এমন আছে।
এছাড়াও আমার কাছে আপনার যারা 20-র মধ্যে বা 20-এর মধ্যে কিন্তু কত কালেকশন দেখাইছে আপনাদের, আর 20-এর মধ্যে অনেকজন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চায় ল্যাপটপ, আমার কাছে ওইটা অ্যাভেলেবেল আছে, তাও আবার এইচপি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
মডেলটা হচ্ছে আপনার 745 G2, এটা হচ্ছে রাইজেনের AMD 8 processor দেওয়া আছে, আপনার 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি করা আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, আর 1 জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা এইটার মধ্যে গ্রাফিক্সের কাজ ধুমায় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা 20-র মধ্যে চাচ্ছেন যে গ্রাফিক্স সহকারে, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে গ্রাফিক্সের কাজের জন্য, ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য, I think one of the best হবে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট কিন্তু একবারে ফুল ফ্রেশ, আর কোয়ান্টিটি আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 19,990 টাকা, 990 টাকা, 20 দিনের replacement guarantee, life time service warranty, any kind of problem ইনশাআল্লাহ আমরা চেঞ্জ করে দিব, ওইটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই।
19,990 টাকার মধ্যে, এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty থাকবে। ওকে
কারণ হচ্ছে আপনার যে আমি যে বিহেভটা দিব, আমি যে ব্যবহারটা দিব, ওইটার উপরেই তো নেক্সট যে সেলগুলো ওইগুলো ডিপেন্ডেন্ট থাকে। আশা করি চেষ্টা করবো।
ওকে, হ্যাঁ
এরপর ডেলের মধ্যে দেখাই আমি, দেখেন লো প্রাইসের মধ্যে লেনোভোর মধ্যে ফার্স্টে দেখাইলাম, এইচপির মধ্যে দেখাইলাম, এখন ডেলের মধ্যে দেখাইতেছি। তার মানে কি বোঝাচ্ছি আমি এইটা তারা যে আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি আসেন, সমস্যা নেই।
হুম ওকে,
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে 3380 মডেল, এটাও ডেল ল্যাটিটিউডের 3380 Core i3 6 generation, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, মানে সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ, আর একবারে ফ্রেশ কন্ডিশনই আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
18,500 টাকার মধ্যে। ওকে,
আরও কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন। এরপরে যে মডেলটা দেখাবো খুবই কমন একটা মডেল, একবারে বলতে পারেন সব জায়গায় অ্যাভেলেবেল আছে, 840 G3, কিন্তু এটা কোর i5 না, এটা হচ্ছে কোর i7।
হুম হুম Core i7, হ্যাঁ
হ্যাঁ, আর এইটা আপনার কোর i7, আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন। এটা হচ্ছে 840 G3, core i7-এর 6 generation, RAM আছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। মানে 128 এসএসডি, 500 জিবি হার্ড ডিস্ক, আপনি স্পিড স্টোরেজ দুইটাই পাচ্ছেন, আর কি লাগে বলেন।
হুম হুম ওকে, হুম
এটা নেওয়া আর হচ্ছে 612 জিবি এসএসডি নেওয়া same configuration, super, Core i7 6। এটা দিয়ে আপনি rough and tough freelancing, AutoCAD, Photoshop সব ধরনের কাজ করতে পারবেন, আর ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু।
ওকে,
প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, বারবার বলতেছি দেখে বেছে নিতে পারবেন। এটাও 6টা গিফট সহকারে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা, 26,500 টাকা দিচ্ছি।
26,500 টাকার মধ্যে ভিউয়ার্স। মনে রাখবেন ভিউয়ার্স, আপনারা ঢাকার বাইরে রয়েছেন, যে কোনো প্রান্তেই রয়েছেন, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে কিন্তু আপনি প্রথমেই আগে টাকা দিয়ে প্রোডাক্ট নিতে হবে না, আগে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, ঠিক প্রোডাক্টটা হলে অবশ্যই টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন। শুধুমাত্র 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, তারপর ডেলের মধ্যে দেখাই। ডেলের মধ্যে আমাদের কাছে কালেকশন আছে, যেমন এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7480, হ্যাঁ, 7480, এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
হুম হুম
আপনারা এইগুলো দ্বারা সব ধরনের কাজ করতে পারবেন। এফএইচডি আইপিএস ডিসপ্লে আছে, তারপরে আপনার কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট আছে, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আর কতটা ফ্রেশ কন্ডিশন হয়তো ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না, আপনারা ভিডিও কল দিলে কিংবা হচ্ছে আপনারা যদি সরাসরি শপে আসেন ইনশাল্লাহ দেখলে আশা করি বুঝতে পারবেন। আর কোর i5 7 জেনের প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা, 500 টাকা।
26,500 টাকার মধ্যে থাকবে। ওকে,
আমার কাছে যদি বলেন এটার কোর i7-এর 7টাও অ্যাভেলেবেল আছে, আমি দেখি আপনাকে একটা দিয়ে যে আমি বারবার দেখাই দিব এরকমও না।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু আবার এই যে দেখেন কনফিগটা দেখাই দেন, কোর i7-এর 7 জেনারেশন, এই মডেল সেমি ল্যাটিটিউডের 7480, কোর i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
ওকে,
সব ধরনের কাজই করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ, যত হাই লেভেলের প্রফেশনাল লেভেলের কাজ আছে আপনারা এটা দিয়ে রাফ অ্যান্ড টাফ ভাবে করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,990 টাকা, 990 টাকা।
28,990 টাকার মধ্যে। ওকে,
আর এইটার মধ্যে আবার আমার কাছে 8 জেনটা অ্যাভেলেবেল আছে, যেমন সবগুলা ভেরিয়েন্ট মডেলের মধ্যে ভেরিয়েন্ট আছে আমার কাছে হিউজ পরিমাণ।
হুম হুম
যেমন এটা কিন্তু আরেকটা, এই যে দেখেন 7490 ডেল ল্যাটিটিউডের, ওইটা দিয়ে আমি দেখাচ্ছি না, আরেকটা এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
হুম ওকে, হুম হুম
এই সব ধরনের কাজ অনায়াসে করতে পারেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, এগুলো বারবার বলতেছি কারণ হচ্ছে ভাই সব ধরনের কাজই আপনি করতে পারবেন, এটা আপনি শিওর থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটার প্রাইস দিচ্ছি মাত্র 30,500 টাকা, 500
30,500 টাকার মধ্যে থাকবে এটা। ওকে, চমৎকার, 30,500 টাকা চমৎকার এই ল্যাপটপটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, এই নাম্বার যোগাযোগ করে চাইলে কুরিয়ার নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দেখে ভিজিট করে নিতে পারেন।
শপে এসে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে 430 G5 model, core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি করা আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স, HP ব্র্যান্ডের, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। আর কোয়ান্টিটি আছে, দেখে বেছে কালেকশন করতে পারবেন। আজকে G5-এর প্রাইস দেবো মাত্র 28,000 টাকা, 27,990 টাকা G5।
28,000 টাকায় G5, Wow.
আর কি চান বলেন? আর কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন। এছাড়াও আমার কাছে কিন্তু 840 G6টা অ্যাভেলেবেল আছে, 840 G6, core i5-এর 8 generation, RAM আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, DDR4-এর র্যাম দেওয়া আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে এটার মধ্যে।
হুম হুম
আর এফএইচডি আইপিএস ডিসপ্লে আছে, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ফিচার অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশন দেখেন ভাই, একবারে কিন্তু full fresh condition, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
হুম ওকে,
প্রাইস দিব মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
31,500 টাকায়। এবং এছাড়াও এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, একটি ব্যাকপ্যাক, একটি কিবোর্ড, একটি মাউস, মাউস প্যাড, একটি অরিজিনাল চার্জার কিন্তু আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই থাকবে। 13,500 টাকার ল্যাপটপ নিলেও থাকবে, আপনার 31,500 টাকার ল্যাপটপ নিলেও থাকবে, সবগুলো নিলে অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এছাড়াও আমার কাছে আরও কালেকশন আছে, যেমন আমি যদি আপনার ডেলের মধ্যে দেখাই, ডেলের মধ্যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7300।
হুম হুম
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। এটা কিন্তু ইনডোর টাচ স্ক্রিন সহকারে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এইগুলো হচ্ছে আপনারা যারা বস লেভেলে চাচ্ছেন, যে হাই প্রফেশনাল লেভেলে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে। কিবোর্ডে backlight, fingerprint sensor, FHD, IPS display, সব ধরনের ফিচারই অ্যাভেলেবেল আছে। প্রাইস দিব মাত্র 33,990 টাকা, 990 টাকা।
33,990 টাকার মধ্যে। এটা কিন্তু খুবই মানে দেখতেও কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ, মানে টেবিলে রাখলে দেখতে খুব ভালো লাগবে আর কি।
হ্যাঁ, পুরোটা কিন্তু মেটাল বডি দেওয়া আছে, পুরোটা মেটাল বডির ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আরেকটা ল্যাপটপ আছে, যেমন এই একটা আছে, এটা হচ্ছে এলিট এক্সট্রো।
হ্যাঁ, আমি এখন একটু তাড়াতাড়ি দেখাই দিই, কারণ অনেকগুলো মডেলই আছে।
Elite X2। হ্যাঁ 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 হ্যাঁ।
এলিট X2, এটা হচ্ছে আপনার ল্যাপটপ প্লাস আপনি খুলে ডিটাচেবল করে ইউজ করতে পারবেন।
হুম হুম।
এগুলো অনেক দামি ল্যাপটপ ভাই, কিন্তু আমরা এত টাকা নিচ্ছি না। এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, 4 GB share graphics আছে, সব ধরনের কাজ করতে পারবেন। অনেক স্টাইলিশ একটা ল্যাপটপ। এটার প্রাইস দিচ্ছি 5টা গিফট সহকারে মাত্র 33,990 টাকা, 990 টাকা।
33,990 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ ভিউয়ার্স, এখন কিন্তু মানে ইউজড হওয়ার কারণে খুব কম প্রাইসে পাচ্ছেন।
এটা কিন্তু ব্যাকে ক্যামেরা, ফ্রন্টে ক্যামেরা, সব যে দুইটা ক্যামেরাই অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ওকে।
এছাড়া ডেলের মধ্যে আমার কাছে XPS সিরিজেরও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে ডেল XPS এর 9370 মডেল। এটা হচ্ছে আপনার Core i7 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD আছে, 4 GB share graphics আছে।
হুম হুম।
কতটা স্লিম দেখেন, কতটা স্লিম, কতটা প্রিমিয়াম সেগমেন্ট।
ওকে, এটা কি টাচ স্ক্রিন হবে?
হ্যাঁ, এটা কিন্তু গ্লাস টাচ, আপনার কিন্তু উপরে কিন্তু ক্যামেরা দেওয়া নেই, ক্যামেরা নিচে দেওয়া।
ওকে ওকে,
এতটা স্লিম আর এতটা আপনার বেজেললেস বলতে পারেন।
বেজেললেস একদম। হ্যাঁ হ্যাঁ। ওকে
আর ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু প্রোডাক্ট।
ওকে।
আর এটার XPSটার Core i7 8 Gen 8 256 দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 36,990 টাকা, 990 টাকা।
36,990 টাকায় কিন্তু ভিউয়ার্স একটা প্রিমিয়াম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর একটা ডিসপ্লে রেজলিউশন আমার কাছে খুবই বেশি ভালো লাগে ভিউয়ার্স, একদম মানে বেজেল, একদম ন্যানো বেজেল বলা যায় আর কি।
ভাই, এটা কিন্তু আপনার ডেফিনেটলি। আর প্রাইসটা দেখছেন মাত্র 36,900, 36,000 টাকায় আপনি Core i7 8 Gen পাচ্ছেন, তাও XPS series ভাই, আর কি চান?
ওকে, এবং এটা সুবিধা কি, আপনি ঢাকার বাইরে রয়েছেন, ঢাকায় আসবেন না, ঢাকায় আসতে অনেক সময় লাগে, জ্যাম হয়, খরচ বেশি লাগে, আপনি কিন্তু জাস্ট 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
দেখেন কতটা স্লিম। ডেফিনেটলি যে কোনো,
এবং কুরিয়ারে আপনার এলাকায় যাওয়ার পরে কিন্তু আগে প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দেওয়ার সুবিধা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। আমরা ওই ফেসিলিটিসও দিচ্ছি ইনশাল্লাহ, ওইটা আপনি চেক করে নিতে পারবেন। এরপরে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার HP EliteBook সিরিজেরই, এটা হচ্ছে আপনার 845 G7। এটা কিন্তু Ryzen 5 না, এটা হচ্ছে Ryzen 7টা।
হুম হুম
Ryzen 7-এর 4650 সিরিজ, 16 GB RAM আছে, 512 GB SSD করা আছে। আর এটার মধ্যে 8 GB share graphics পাবেন।
হুম
মানে এইগুলো এটা নেওয়া আর ব্র্যান্ড নিউ নেওয়া কিন্তু এক ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, ফুল ফ্রেশ। দেখেন পিছনে কোনো ডেন্ট নাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। হ্যাঁ।
আর কোয়ান্টিটি আছে, দেখে বেছে কালেকশন করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এইগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস অলমোস্ট 2 লাখ টাকার কাছাকাছি, তো এত টাকা আমরা নিচ্ছি না।
হুম হুম।
এটার প্রাইস দিব মাত্র 46,500 টাকা, 500 টাকা।
46,500 টাকার মধ্যে থাকবে। ওকে
আর কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আপনি দরকার বলে শপে আসবেন, দেখে বেছে কালেকশন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সাথে একটা বক্স দিয়ে দিলে ভাই নতুন বলা যাবে, বক্স দিবেন না একটা?
বক্স তো নাই, তারপরে কুরিয়ারে যে বক্সগুলো দেয় ইনশাল্লাহ ওইগুলো দিতে পারবো।
ওকে, আচ্ছা।
এরপরে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার HP EliteBook না, এটা হচ্ছে HP ZBook সিরিজের 40U G6 মডেলটা।
হুম হুম।
Core i7-এর 8 জেনারেশন, 16 GB RAM আছে, 512 GB SSD করা আছে, 8 GB share graphics আছে। এটার মধ্যে কিবোর্ডে backlight, fingerprint sensor, FHD IPS display, তারপরে আপনার ফেস লক সব কিছু অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র 43,990 টাকা, 990 টাকা।
43,990 টাকা। মোবাইল ওয়ার্ক স্টেশন যেটা, ওইটা নাকি ভাই?
হ্যাঁ, মোবাইল সার্ভার পিসি, এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখাই আছে যে সার্ভার পিসি।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
এরপরও লেনোভোর মধ্যে আমার কাছে কালেকশন আছে, কালেকশনের ভাই শেষ নেই, যদি দেখানো শুরু করি মানে শেষ হবে না, মনে করেন ভিডিও চলতেই থাকবে। যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে L480, L480 Lenovo ThinkPad L480, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD করা আছে, full fresh condition, FHD IPS display, কিবোর্ডে ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে।
হুম হুম। L480, হ্যাঁ।
প্রাইস দিব 8 জেন কিন্তু ভাই, L480 8 জেনের প্রাইস দিব আজকে 26,990 টাকা।
হুম 8 জেনারেশন 26,990 টাকা।
8 জেনারেশন 990 টাকা।
ওকে
কোয়ান্টিটি আছে, দেখে দেখে বেছে নিতে পারবেন। মডেলটা হচ্ছে L480, মডেলটা আবার বলে দিলাম।
ওকে
এছাড়াও যারা 15.6 এর মধ্যে চাচ্ছেন, দুইটা মডেল দেখেন, ভিডিওটা শেষ করে দিই, নাহলে অনেক বড় হয়ে যায় ভিডিও।
হুম হুম হুম
ল্যাপটপের ভিডিও করলে ভাই দেখানো যদি শুরু করি 1 ঘন্টা শেষ হবে না, তো এত সময় তো কাস্টমার কাছে থাকে না।
হুম হুম ওকে।
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad আপনার T570, এটা হচ্ছে আপনার Core i5 এর 7 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD আছে, 2 GB dedicated graphics সহ, তাও 15.6, মানে 2 GB dedicated graphics সহকারে 15.6।
ওকে হুম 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 হুম
এই ল্যাপটপের প্রাইস দিব মাত্র 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা।
আচ্ছা, এরপর আরেকটা ভাই ল্যাপটপ দেখাই, একবারে প্রাইসও কমের মধ্যে বলতে পারেন, কনফিগারেশন বোম, সুপার কনফিগারেশন।
হুম হুম
এটা হচ্ছে ডেলের মডেলটা হচ্ছে আপনার 5401, ডেল ল্যাটিটিউডের, এটা Core i5 এর 9 জেনারেশন।
হুম হুম
9 জেনারেশন খুবই রেয়ার, পাওয়া যায় না। এটা হচ্ছে 9 জেনারেশন, র্যাম আছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, আর এইটার মধ্যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, মোট 10 জিবি গ্রাফিক্স সহকারে এইটার প্রাইস দিব মাত্র 35,990 টাকা, 990 টাকা।
হুম হুম ওকে 35,990 টাকার মধ্যে। ওকে, চমৎকার।
আপনি Core i5 8 জেনই পাবেন 35,000 টাকা, আর এটা 16 জিবি র্যাম আবার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রাইস, আর কতটা হিউজ পরিমাণ প্রাইস কমায় দিছে ভাই, দেখতেই পারতেছেন ভিডিওতে।
ওকে ওকে হুম হুম
এছাড়াও ভিডিওতে অনেক কালেকশন দেখাইছি, আরো আরো অনেক কালেকশন আছে। আপনাদের যদি কোনো কালেকশন পছন্দ করা থাকে নিজেদের পার্সোনালভাবে আমাদের ইনবক্সে নক দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো এটা দেওয়ার জন্য আপনাদের।
ওকে, তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আরো অসংখ্য ল্যাপটপ রয়েছে যেগুলো আজকে এই ভিডিওতে দেখানো হয়নি। এই ল্যাপটপগুলো, এছাড়া আরো অসংখ্য আসুসের ল্যাপটপ রয়েছে, অন্যান্য অনেক ল্যাপটপ রয়েছে। এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল হয় না। আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অন্তর ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট আগে দেখবেন, তারপরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10, ঢাকা শহরের মধ্যে খুবই ফেমাস একটি জায়গা। মিরপুর 10-এ আসবেন, গোলচক্করে দাঁড়ালে দেখবেন যে শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজায় তাদের দোকান নয়, শাহ আলী প্লাজা ঠিক পেছনের রোডে 3 নাম্বার যে রোডটি, 3 নাম্বার রোডের হাউস নাম্বার 12, মার্কেটটির নাম হচ্ছে চাঁদনি প্লাজা। চাঁদনি প্লাজার দ্বিতীয় তলা 4 নাম্বার দোকান Unique Tech BD। এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আজকের ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। আর নেক্সটে আমরা কোন ভিডিও করব সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।